এবার কাঠগড়ায় আশ্রমের এক গোসাই। অভিযোগ, পঞ্চায়েত সমিতি থেকে বসানো স্ল্যাব ভেঙে ফেলে পাইপ তুলে বিক্রি করে দিয়েছেন ওই গোসাই। ঘটনাটি ঘটেছে নদিয়ার শান্তিপুর হরিপুর গ্রাম পঞ্চায়েতের ঋষিকপুর বর্মনপাড়া এলাকায়। জানা যায়, দীর্ঘ 15 থেকে 20 বছর আগে পঞ্চায়েত সমিতি একটি সরকারি কল বসিয়েছিল আশ্রমের পাশে। বেশ কিছু বছর ধরে কলটি খারাপ হয়ে যাওয়ার কারণে বন্ধই পড়েছিল। আশ্রমে এখন নির্মাণ কাজ চলছে, আর সেখানেই সরকারি কলের জন্য তৈরি সিমেন্টের স্ল্যাব ভেঙে ইট নির্মাণের কাজে লাগিয়েছেন আশ্রমের গোসাই। শুধু তাই নয়, ওখানে অবস্থিত কলের পাইপ অন্যত্র বিক্রি করে দিয়েছেন বলে অভিযোগ। আর এই সবই তিনি করেছেন কোন রকম সরকারি অনুমতি ছাড়াই। জেরায় ঘটনার কথা স্বীকারও করে নিয়েছেন আশ্রমের গোসাই রাজেন বিশ্বাস। তিনি জানান, দীর্ঘদিন ধরে আশ্রমের পাশে ওটি অব্যবহৃত অবস্থায় পড়েছিল, তাই তিনি এমন কাজ করেছেন। পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত কিংবা স্থানীয় পঞ্চায়েত মেম্বারকেও এই ঘটনা সম্পর্কে তিনি কিছুই জানাননি বলে অভিযোগ করেছেন সকল জনপ্রতিনিধিরাই। ঘটনা সামনে আসার পরই হরিপুর অঞ্চলের প্রধান বীরেন মাহাতো ঘটনাস্থলে এসে বিষয়টি তদারকি করেন। বিজেপি সমর্থিত পঞ্চায়েত মেম্বারও কিছু জানেন না বলেই দাবি করেন।
আমি আজকেই সকালে শুনেছি, যেহেতু পঞ্চায়েত সমিতির আন্ডারে কলটা ছিল, আমি তৎক্ষণাৎ শুনে এসে দেখি পরিদর্শনে যে হ্যাঁ, কল ফল তোলা হয়ে গেছে, ইট ফিট সবই তোলা হয়ে গেছে। কিন্তু আমি বলবো, যেহেতু যারা আমাদের গোসাই মানুষ আছেন, তারা মানুষ মাত্রই ভুল হয়, ভুল তো করেই ফেলেছেন। এবং যেহেতু বলবো ভুলটা ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে আমার যদি পঞ্চায়েতের এখতিয়ারে থাকতো কলটা, সেই হিসাবে আমি সমস্যার সমাধান করে দিতে পারতাম। কিন্তু যেহেতু সরকারি জিনিস বাধা আর বিঘ্ন উপত্তি করেও মানুষ কিন্তু ভেঙে ফেলেছে, সেটা পঞ্চায়েত সমিতির সভাপতির কাছে ওনাদের একটা আবেদন ছিল যে লিখিত আকারে দিয়ে তারপরে কলটার অনুমতি নিয়েই ভাঙা। যেহেতু কল ছিল না, শুধু পাইপই ছিল, কিন্তু যেহেতু ওনারা না জানিয়ে যেহেতু ভেঙেছেন, বেআইনি কাজ করেছেন সত্যি।
ইট আমাদের আশ্রমে পড়ে আছে প্রায় এত বছর থেকে।
না, এই যে চাতালটা ভেঙে ভেঙে যেটা নেওয়া হয়েছে সেই ইটের কথা বলছি।
হ্যাঁ, সেইটাই পড়ে আছে। আমরা আমাদের এই ভিক্ষে করে করে এই মন্দিরটা করছি, তো তাই চিন্তা করলাম যে এটা পড়ে আছে, তা দু চারের সঙ্গে কথা বললাম। তারপরে ওই মায়েরা আছে, মেয়েরা আছে, আর এরা নিয়ে ভিক্ষে করে, তারা বললো যে তাহলে আমরা এই ইটটা কাজে লাগাবো।
কি নাম?
আমাকে কালকেই বললো, আমি বললাম যে আমি এসব কাজে হাত দিই না, কারণ হচ্ছে আমার যেটুকু পাবলিক কাজ করি বা পঞ্চায়েতের কিছু কাজ করি, তা এবার আমি এ কাজে হাত দিতে পারবো না। এবার গোসাইরা বললেন যে আমাদের তো মন্দিরের মধ্যে বহুত দিন থেকে পড়ে রয়েছে। এবার আমি বলেছিলাম যে সরকারি কল হাত দেওয়াটা অন্যায়। তো এবার এখানে মেম্বারকে জানানো হলো, মেম্বার বাপন বর্মনকে, বাপন বর্মন বললো যে, বাপন বর্মনও বললো যে তাহলে তোল।